হবে না, এখনের যে তথ্য আমি ওটাই দেবো।
জি
মাত্র পনেরো হাজার টাকা ভাই, দুইটা বাইশ হাজার, এখান থেকে খরচাপাতি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
জি জি পনেরো জি পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দাম।
দর্শক জি হবেই জি এক।
নাগরা বিটলের কালার হবেই, এক কালারে কোনো সময় নাগরা বিটল হবে না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র। জাকির ভাইয়ের এই ছাগলের বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নপাড়া গ্রামে অবস্থিত। চলুন জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমত অনেক ভালো রাখছে আমাকে।
যাক আলহামদুলিল্লাহ।
দর্শকদের নিয়ে চলে আস, কত পিস ছাগল দেখাবেন?
জি আজকে দেখাবো ভাই মোটামুটি পনেরো পিসের মতো কালেকশন করছিলাম, তার মধ্যে তিন পিস তো আপনি এসে দেখলেন টাকা দিল এক ভাই।
বেচা কেনা হয়ে গেল। জি
হ্যাঁ হ্যাঁ, উনি টাকা পাঠাই দিছে, আমার রাত্রেবেলায় ডেলিভারি দিবে।
জি বারো পিস,
তো ধরেন তাহলে বারো পিস, হ্যাঁ ওই পাটাটার সাথে দিয়ে মানে তেরো পিসের মতো হবে।
বারো তেরো পিস দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভাই টপ কোয়ালিটি।
কোয়ালিটি গুলো কেমন থাকে? Top quality.
জি, যারা চিনবে তারা বুঝবে, একদম দানা পড়া।
আচ্ছা জি আচ্ছা, আমি অবশ্য সবসময় বলি যে কোয়ালিটি চিনে তারপরে ছাগল ক্রয় করতে হবে।
জি জি
হ্যাঁ, দশ হাজার টাকা ছাগলও আছে, এক লক্ষ টাকার ছাগলও আছে।
হ্যাঁ জি জি।
কোয়ালিটি অনুযায়ী দরদাম কম আছে কিনা এটাই দেখার বিষয়।
তো এইরকম কোয়ালিটি ফুল কিনবেন, ওগুলো অবশ্যই পর্যায়ক্রমে বড় হবে।
জি
ও যে ছোট যে কিনবেন ছোটই থাকবে তা না, অবশ্যই বড় হবে।
তা না। জি
আর সঠিক যত্ন করতে হবে, এখন শীতকাল দেখে শুনে রাখতে হবে। অবশ্যই মনে করেন যে আপনি আবদ্ধ ঘরের ভিতরে রাখতে হবে রাত্রেবেলা।
জি জি
আর দুইশো ওয়াটের বাল্ব একটা হলেও জ্বালানোর চেষ্টা করবেন, বা অভিজ্ঞতা লোকের থেকে নেবেন।
জি জি
আর আমার কাছ থেকে যারাই ছাগল ক্রয় করেন না কেন, বাড়িতে আত্মীয় স্বজনের সাথে সবার সাথে বুঝে শুনে তারপরে পরামর্শ করে আমাকে অ্যাডভান্স করেন বা টাকা দিবেন।
পরামর্শ করে।
আর আমার যেগুলো ছাগল আজকে দেখাবো, আশা করি যারা খাসি প্রেমিক তারা অবশ্যই খাসিগুলো দেখাবো আজকে, অবশ্যই নিবেন, নিলে লাভ হবে।
জি জি আচ্ছা,
রেটও কম আছে ইনশাল্লাহ, অন্য অন্য ভিডিওর থেকে রেটও কম দেবো, বা ছাগলের কোয়ালিটিও ভালো। মেয়ে ছাগল যারা পুষতে চাচ্ছেন বা পুষবেন তারাও নিয়েন, মেয়ে ছাগলগুলো নিয়েন ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা।
সামান্য তো ভাই দশ পনেরো হাজার টাকা দাম, দুই নাম্বারই করলে একদিন, ঠিক আছে, বা দুই দিন।
আর সঠিকভাবে ব্যবসা করলে দীর্ঘদিন করা।
আর হ্যাঁ, আর দেখেন আল্লাহর রহমতে আল্লাহ পাকের ইচ্ছা শুরুর থেকে কিন্তু আছি, এ পর্যন্ত আছে, আল্লাহ পাক রাখবে বা ভবিষ্যতে থাকবো, ঠিক আছে।
জি না মাশাআল্লাহ, আপনার দর্শকদের জন্য অনেক সময় আমি দেখেছি যে কোয়ালিটি অনুযায়ী দরদামটা কম রাখার চেষ্টা করেন।
জি জি জি। তারপরেও ভাই যদি মনে করেন যে কেউ হয়তো পাঁচশো হাজার টাকার জন্য ছাগল নিতে পারছেন না, শরম করেন না, আমাকে ডাইরেক্ট বলবেন, আমার মনের সাথে মন মিলে গেলে ইনশাল্লাহ আমার ক্যাশ টাকা হলো আমি তাকে দিয়ে
জি প্রিয় দর্শক মন্ডলী, চলুন ভিডিওতে আজকে ভিডিও করে দেখে নেওয়া যাক দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। জাকির ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে আমরা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
দিচ্ছি ভাই। জি জি, এটা বাগাতোতা ভাই।
এটা কোন জাতের ভাইজান? বাঘা তোতা।
জি,
মাশাআল্লাহ, একবারে বাঘা ছাপা প্রিন্টটাই আসছে।
একদম গোটা বডি বাক্সা কালার।
আচ্ছা আচ্ছা, দুই দুই পাশ থেকে একই রকম ভাইজান কালারটা?
জি, দুই পাশে একই কালার, আপনার প্রত্যেকটা যত জায়গা পশম আছে সব জায়গাতে একই রকম।
জি জি, সব জায়গায় কালার। একটু কষ্ট করে ঘুরে দেখেন তো, আমার দর্শকদের দেখাই দিই।
জি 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 ইনশাল্লাহ।
এই যে মাশাআল্লাহ, খুব চঞ্চল কিন্তু।
তারপরেও কেউ চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে। এই দেখেন, হ্যাঁ জি জি।
এই যে দেখেন, দুই পাশ থেকে একই রকম প্রিন্ট। বয়সটা কেমন চলে ভাই?
বয়স ভাই এখনো দাঁতে নেই ভাই, না এখনো দাঁতে নাই, জিরো দাঁত।
এখনো দাঁতে নাই? মাশাআল্লাহ, জিরো দাঁত না?
এই দেখেন একদম দুধের দাঁত।
এই যে একটু দেখা দেন, জিরো দাঁত। হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
হাইট ভাই মোটামুটি ধরেন উনত্রিশ হবে।
উনত্রিশ হবে আনুমানিক, তবে কিছুটা কম বেশি হতে পারে দর্শক।
জি জি
হ্যাঁ, এই দেখেন মোটামুটি জিরো দাঁতে যদি উনত্রিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি হাইট হয়, এগুলোকে আসলে যখন দুই দাঁত চার দাঁত যাবে এগুলো আরো বাড়বে।
জি জি না, এগুলো ভবিষ্যৎ ভালো বা ব্ল্যাক নাইন বাই লাইন গুলা খুব ভালো, এবং মনে করেন যে ছাগলও খুব কালারিং, তো আল্লাহ দিলে এগুলার যেগুলো আসবে খুব ভালো আসবে।
জি আচ্ছা আচ্ছা, জি এটা কি প্রজনন করানো হয়েছে ভাইজান?
যে এটা প্রজনন করান আছে ভাই, এটা হান্ড্রেড তোতাপুরি পাটা দিয়ে বেলচা তোতা পাটা দিয়ে বিট করাইছে।
কি জাতে পাঠাতে প্রজনন করেছেন?
এটা গাড়িস্তা বাড়ির ছাগল, এটা পাটা দিয়ে নিচে একদম ভিআইপি পাটা অরিজিনাল।
জি মাশাআল্লাহ। আর আমাদের নাটোর অঞ্চলের দর্শক প্রত্যেকটা ছাগলকে, ছাগল যেটাই হোক, আমি কিন্তু আপনাকে দেখাইছি যে প্রত্যেকটা হান্ড্রেড পাঠা দেওয়া থাকে, পাঠার কোনো অভাব নাই মাশাআল্লাহ।
জি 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 জি
ভাইজান এটা দরদামটা কেমন আসে?
ভাই দরদাম এটা একদম সীমিত রেট, হ্যাঁ এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম লাগবে ভাই।
জি চোদ্দ হাজার পাঁচশো টাকা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন?
জি জি চোদ্দ হাজার পাঁচশো সম্পূর্ণ এর ভিতর, মানে ওনার হাতে পাওয়া পর্যন্ত সমস্ত খরচা আমার ইনশাল্লাহ।
আচ্ছা জাকির ভাই, এবারে কি নিয়ে আসলেন ক্যামেরার সামনে?
জি ভাই, এটা কালো মানিক ভাই, হ্যাঁ খাসি।
কালো মানিক না খাসি?
জি
দর্শক অনেকে খাসি চান, এটা কিন্তু বড় খাসি না, বাচ্চা। এই যে দেখেন ভাইজান, এটা কোন জাতের?
জি এটা বিটল কস ভাই।
বিটলের ক্রস।
জি জি
এই যে মুখের কালারটা দেখেন, সাদা এবং কালো যে পাকড়া কালার, এটাই আসছে কিন্তু বিটল ছাগলের মধ্যে।
হ্যাঁ একদম।
এই বিষয়গুলো বৈশিষ্ট্যগুলো দেখবেন যে বডি সাইজটা বড়, লেজটা বড়, হ্যাঁ, এবং কানটা দেখবেন আম পাতা কান, এই বিষয়গুলো লক্ষ্য করবেন।
জি জি
এটা বয়সটা কেমন চলে ভাই?
আর বডি বডি হবে মনে করেন যে অন্যরকম, আর অন্য ছাগলের সাথে বিটলের ছাগলের বডি মিলবে।
অন্যরকম বডি, জি। অন্য ছাগলের একটু শর্ট লাগবে দেখতে।
জি জি একদম। আর এটা বয়স ভাই সাত মাসের মতো চলতেছে।
ভাইজান এটা বয়সটা কেমন চলে? সাত মাসের মতো চলে।
জি জি সেই ভাই শিলা খাসি যে এগুলা পাথরের মতো ওজন হবে, হ্যাঁ আর চামড়াগুলো দেখছেন একদম লুজ কিন্তু, হ্যাঁ একদম লুজ দেখছেন।
সেই হিসাবে গ্রোথটা তো অনেক ভালো আসছে মাশাআল্লাহ। জি এগুলো বাড়বে অনেক। এই যে এই দেখেন, এটা অনেক বাড়বে। যদি বড় মানে খাসি তৈরি করতে চান, এগুলো খাসি ক্রয় করতে হবে এবং জি সঠিকভাবে যত্ন নিতে হবে।
আর নেজের ভাবটা দেখেন না কত সুন্দর নেজ। জি জি আর এই যে এগুলা ডবল হাড্ডি কিন্তু ভাই, হ্যাঁ আর এই যে সিনা মিনা এগুলা দেখেন, এই যে এই পর্যন্ত ঝোল গলা কম্বল কিন্তু এই দেখেন, হ্যাঁ আর এই দেখেন এগুলার চামড়া লুজ থাকতে হবে, এগুলা চামড়া যখন লুজ হবে তখন এমনি খাসি বড় হবে।
ভাইজান এটা দরদামটা কেমন আসবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, এটার কথাই আমি বলি বারবার যে সিনাটা দেখে নেবেন যে বাড়বে ইনশাল্লাহ। জি বড় হবে।
জি
এটার দরদাম কেমন আসবে ভাইজান?
এটার দাম পড়বে ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
জি পনেরো হাজার পাঁচশো।
জি অনলি পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা জি।
এগুলা এখন মোটামুটি ধরেন লাইভ ওয়েটে কিন্তু মনে হয় আঠাশ আঠাশ সাতাশ আঠাশ কেজির মতো হবে এরকম।
<laughs> তবে আমি বলি পনেরো হাজার পাঁচশো যে দাম বললো জাকির ভাই, আমি তো আপনাদের ভেঙে দিই, এখানে কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা তিনি পাবেন না।
জি
হ্যাঁ, কারণ বিকাশ খরচ আছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকার যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সবটা তিনি দিয়ে দেন।
জি জি
এইরকম দামে আপনারা কোথাও নিতে পারবেন না।
তাহলে এগুলা ধরেন এক হাজার টাকা ধরেন, যদিও এক হাজার টাকা খরচ হয়, তাহলে মনে করেন যে আপনি কয় টাকা, সাড়ে চোদ্দ হাজার দাম হচ্ছে।
জি সাড়ে চোদ্দ হাজার টাকা দাম হচ্ছে।
এখান থেকে তো দুই একশো টাকা আমারও লাভ হওয়া লাগে ভাই, এত কষ্ট করি, মানে এই যে এতগুলো মনে করেন যে হচ্ছে কষ্ট মষ্ট করে যে মাল কালেকশন করি ভাই, তাকে আবার পিপিআর ভ্যাকসিন করতে হয়, সবকিছু প্রতিষেধক করার পরে ধরেন মালগুলা দিতে হয়, যে আমাদের যে কি কষ্ট হয় ভাই আমরা বুঝি, কিন্তু এই যে কত খারাপ লোক আছে ভাই, খারাপ মন্তব্য করে, খারাপ কমেন্ট করে, এগুলো মানুষের গীবত গাওয়া যে কি কষ্ট বা কি মনে করেন যে এর যে ফল, এগুলো মরার পরে বোঝা যাবে ভাই।
জি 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 জি,
<laughs> এই হচ্ছে বিষয়।
যার যেটা কাজ সেটা করবে ভাইজান।
জি
ঠিক আছে জাকির ভাই, মাশাআল্লাহ এটা তো অনেক বড় ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ বড় ভাই, এই ছাগলটা অনেক বড়।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটল ভাই।
বিটল।
জি না, কসের ভাই, কসের।
আচ্ছা, বিটল অরিজিনাল না ক্রস ভাই? একটু উল্লেখ করে দেবেন। ক্রস।
জি জি
আচ্ছা আচ্ছা, সবসময় আমার দর্শককে সত্য তথ্যটা জানানোর চেষ্টা করি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আমার মুখ দিয়ে কোনো সময় নয় ছয় কোনো কথা হবে না, এখনের যে তথ্য আমি ওটাই দেব।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে।
ঠিক আছে ভাই, এই হচ্ছে বিষয়।
ভাইজান এটা বয়সটা কেমন চলে?
এটা বয়স ভাই একবার বাচ্চা দিচ্ছে কিন্তু, হ্যাঁ দিয়ে তিন দাঁতে পড়ছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে না? আচ্ছা আচ্ছা, রানিং ছাগল কিন্তু বয়স কম, মাত্র তিন দাঁত।
হ্যাঁ জি হ্যাঁ প্রজনন করান আছে ভাই, এটা মোটামুটি আপনার এক মাস পার হলো ভাই।
বর্তমানে প্রজনন করানো আছে ভাইজান? এক মাস পার হয়ে গেছে।
জি জি, এই যে খুব চঞ্চল মানে কি ভাই, হান্ড্রেড নাগরা বিটল পাটা দেওয়া আছে ভাই।
দেখেন খুব চঞ্চল কিন্তু ছাগলটা। কি জাতে পাঠা দিয়েছেন ভাই এটাকে? প্রজনন কালটা কেমন চলে?
প্রজনন কান ভাই এক মাস পার হয়েছে, দেড় মাসে পড়ছে আর কি।
এক মাস পার হয়ে দেড় মাসে পড়ছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হাইটে কেমন হবে ছাগলটা?
হাইট ভাই তিরিশ প্লাস হবে ইনশাল্লাহ।
তিরিশ প্লাস হবে।
জি
এবং এটার কিন্তু দেখেন বডি সাইজটা অনেক বড়, আমাদের আঞ্চলিক ভাষায় বলি এই যে, এই দেখেন কলাবান।
অনেক বড়। আর দুধের দুধের রেকর্ড ইয়েটাও দেখে দেন একটু, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এবং এই যে দুধের দুধ বাড়ায় নাকি এটাও দেখে নেন, এই যে সেই স্পিরিট,
রানিং ছাগলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ওলান দেখে নেবেন এভাবে। এই যে, এই যে মাশাআল্লাহ, একবারে কিন্তু দুইটা ওলানই মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
এই দেখেন।
এগুলো ছাগল থেকে আপনারা বাচ্চা কাচ্চা পাবেন এবং বাচ্চা কাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 জি, এগুলো দুধ আরো বেশি হচ্ছিল, হ্যাঁ দুধ শুকে গেছে, তবে আশা করি যে কনসেপ্ট টিকে গেছে তো, যার কারণে দুধটা শুকে গেছে, আর না হলে মানে দুধ শুকাতো না, হচ্ছে বিষয়।
এগুলো দিয়ে খামার করার চেষ্টা করেন জাকির ভাই। জি জি, আচ্ছা আচ্ছা, শুকাতো না। জি ভাইজান, এটার দরদামটা কেমন আসবে?
তবে হান্ড্রেড নাগরা বিটল পাটাতে বিট করানো আছে ইনশাল্লাহ, যেগুলো বাচ্চা আসবে বাচ্চার মতো বাচ্চা আসবে।
জি জি,
হ্যাঁ চোখটা কিন্তু লাল দেখেন, চোখটা কিন্তু একদম লাল টকটকা।
লাল চোখ না? আচ্ছা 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 আচ্ছা, এই যে দরদামটা কেমন আসে জাকির ভাই?
হ্যাঁ প্রিন্টটা মাশাল্লাহ। এটার দাম পড়বে ভাই মাত্র পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা। দর্শক দেখেন পনেরো হাজার টাকা, এটা কিন্তু রানিং ছাগল এবং প্রজনন করানো ছাগল।
জি প্রজনন করান ছাগল। জি এখান থেকে ধরেন বিকাশ খরচ, কেয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা জাকির ভাই, মাশাআল্লাহ দুইটা একই জাতের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি জি, এটা হরিয়ানা ভাই।
এগুলো কোন জাতের ভাইজান ছাগল? হরিয়ানা।
জি
একটা তো কান বিশাল কান ভাইজান, দুইটারই কান বড় না?
দুইটারই কান বড় ভাই, অনেক বড় বড়।
আচ্ছা আচ্ছা, দুইটারই বড়, তবে একটা বেশি বড়।
জি হ্যাঁ হ্যাঁ, একটা এক হাতের মতো।
এগুলো বয়সগুলো কেমন চলে ভাইজান?
এটা দুই দাঁত করে বয়স ভাই, দুইটা দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে বয়স।
জি
মাশাআল্লাহ বয়সগুলো কম। আমার এই কম বয়স্ক ছাগল পছন্দ হয়, কারণ এগুলো একবার বাচ্চা দিয়ে দিছে মাশাআল্লাহ।
জি জি, এটা কিন্তু আবার বাচ্চা দিছে একবার। হ্যাঁ এটা অলরেডি একবার বাচ্চা দিয়ে দিছে। আর আমার বাম হাতের এটা, এটা মাত্র এবারে প্রথম গাব হয়েছে।
জি, প্রথমবার প্রজনন করানো হয়েছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, কি জাতের পাঠাতে প্রজনন করাইছেন ভাই?
হরিয়ানা ভাই, হান্ড্রেড হরিয়ানা ভাই।
হান্ড্রেড হরিয়ানা।
জি
দেখেন এই যে এইগুলো থেকে আপনারা একটু কমেন্টে জানান যে হান্ড্রেড হরিয়ানা দেওয়া থাকলে কি বাচ্চা আসবে, বাচ্চার পার্সেন্টটা কেমন আসবে।
হ্যাঁ, এগুলাতে সব ভিআইপি অরিজিনাল বাচ্চা আসবে।
জি, এগুলো বাচ্চা যেগুলো বাচ্চা পাবেন যারা হরিয়ানা নিয়ে কাজ করেন, মার্কেট ভ্যালুটা ভালো, দামটা ভালো পাওয়া যায়।
জি জি,
ভাইজান হাইটে কেমন হবে ছাগলগুলো?
হাইট ভাই ওইভাবে তো ইয়ে করা নাই ভাই, মোটামুটি আঠাশ হবে, আঠাশ থেকে উনত্রিশ এরকম হবে।
আঠাশ উনত্রিশ ইঞ্চি হাইট হবে। দেখেন যেটা বলছে জাকির ভাই জেনুইনলি বলছে, আমার মনে হয় দু এক ইঞ্চি বেশি পাবেন, কম পাবেন না
জি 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 ইনশাল্লাহ বেশি পাবে, কমের কোনো অপশন নাই ভাই এখানে।
কোন। জি
কারণ আমি বললে বলতে পারতাম যে ভাই তিরিশ ইঞ্চি, কিন্তু বলে লাভ কি ভাই, আমি যেটা অ্যাকুরেট তথ্য ওটাই দেবো ভাই ইনশাল্লাহ।
জি না, সঠিকটাই বলতে হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই অ্যাকুরেট তথ্য দিলে আমার মাল থাকে না, বিক্রি হয়ে যায়।
জি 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 অবশ্যই।
মিথ্যা তাই আমি কেন বলতে যাবো এখানে
জাকির ভাই, এগুলো দরদামটা কেমন আছে ভাইজান?
ভাই। দুইটা একসাথে, হ্যাঁ কেউ যদি দুইটা একসাথে জোড়া ধরে কেউ নেয়, এই ছাগলটা ধরেন প্রথমবার বাচ্চা দিছে, হ্যাঁ দুইটাই দুই দাঁত করে বয়স, হ্যাঁ ছাগল দুইটা একটু গায়ে কাবু তাই, তাছাড়া অন্য কিছু না, একটু যত্নের অভাব ভাই, ঠিক আছে?
জি, রানিং ছাগল একটা আছে। জি, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি, সঠিকভাবে আপনারা যদি পালন করতে পারেন এখান থেকেও ভালো কিছু করা সম্ভব।
জি। আর এটা কিন্তু ভাই বীজ দেওয়া আছে মোটামুটি ধরেন দেড় মাসই চলতেছে, বেশি হলো কিন্তু দেড় মাস ধরে অ্যাকুরেট হিসাব করে রাখবেন।
আচ্ছা আচ্ছা, জি,
আর এটা মোটামুটি এক মাসের মতো চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তাহলে ধরেন দুইটা ছাগলে যদি বাচ্চা দেয় ইনশাল্লাহ একটা ছাগলের টাকা লাগবে না, ওনার টাকা উঠে যাবে আল্লাহ যদি চাই ইনশাল্লাহ।
জি, আল্লাহ যদি চায় অবশ্যই।
তবে ওই রকম হিসাব না ভাই, এটা দাম পড়বে অনলি বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা জোড়া?
জি ফিক্সড বাইশ হাজার টাকা, দুইটা বাইশ হাজার, এখান থেকে খরচাপাতি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
জি জি, আমি মনে করি দর্শক আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই জাকির ভাইয়ের মতো যারা খামারি আছে এই লেভেলের বা এই কোয়ালিটির ছাগল আপনাকে বাইশ হাজার টাকা দিচ্ছে, আপনাদের পক্ষ থেকে কিছু না করার থাকলেও সাপোর্ট করার একটা অপশন আছে, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন ইনশাআল্লাহ।
জি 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 ভাই,
জাকির ভাই, এটা কোন জাতের ছাগল?
এটা হরিয়ানা ভাই, হরিয়ানা খাসি।
হরিয়ানা খাসি?
হ্যাঁ
বলেন কি, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
এটা দাঁত ভেঙে উঠছে ভাই, দুই দাঁত।
দাঁত ভেঙে উঠছে না? দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ নতুন দুই দাঁত দেখেন।
এখন কিন্তু এটা সঠিক সময় মানে মাংস বৃদ্ধি পাওয়ার।
জি একদম পূর্ণ বয়স এটা এখন।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা বডি সাইজ অনেক বড়, হাতে পায়ে কিন্তু অনেক লম্বা আছে।
জি হ্যাঁ
যদি দানাদার খাবার দিয়ে সঠিকভাবে লালন পালন করতে পারেন তাহলে এটা কিন্তু সঠিকভাবে একটা বড় মানের খাসি তৈরি হবে।
জি জি হ্যাঁ ভালো হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই ইনশাল্লাহ খুব ভালো।
অনেকেই বলেন যে ভাই আসলে খাসি কিভাবে বড় করব, দানাদার খাবারের কোনো বিকল্প নাই।
জি জি। আর চামড়াটা দেখছেন একদম কিন্তু রাবার, হ্যাঁ একদম রাবার।
এই যে এটা দেখেই বোঝা যাচ্ছে ভাই, গ্রোথটা দেখেই বোঝা যাচ্ছে।
জি জি হাইট তিরিশ প্লাস হবে ভাই।
হাইট কেমন আছে ভাইজান এটা? তিরিশ প্লাস।
জি
বর্তমান লাইভ ওয়েট কেমন হতে পারে আনুমানিক?
লাইভ ওয়েট তো ভাই ওই রকম মাপা নাই ভাই, তারপরে মোটামুটি ধরেন সাতাশ আঠাশ কেজি তো হবেই।
আচ্ছা, সাতাশ আঠাশ কেজি হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা আমার দর্শকদের জন্য দরদাম কেমন দিবেন ভাইজান?
ভাই এগুলা ধরেন আসলে ভালো, ছাগলগুলা ভালো।
জি,
ধরেন এই যে কালারটা দেখেন দুই পাশে একই কালার, হ্যাঁ খুব সেম কালার।
এই যে দুই পাশ থেকে, জি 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 জি
এটার দাম পড়বে মাত্র ভাই, কেউ যদি লেয় শখ করে পোষার জন্য বা কোরবানির জন্য, ঠিক আছে, একদম ছোট দাম, অনলি দাম আসবে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দাম রাখবো।
জি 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 পনেরো হাজার পাঁচশো। দর্শক দেখেন, আসলে এই মানে ছাগলগুলো যদি আপনারা আসলে এখন জবাই করলেও এটা আপনার লাভ হবে, এরকম একটা অবস্থা।
জি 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 ইনশাল্লাহ।
তবে যারা নিবেন অবশ্যই আমার যে দর্শক নিবেন, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা দেখেন, অবশ্যই এটাকে দানাদার খাবার দিবেন সঠিকভাবে। অন্তত পক্ষে আপনারা ছয় থেকে সাত মাস পালন করেন, দেখেন এটা দেখার মতো খাসি তৈরি হবে ইনশাআল্লাহ।
এবারে একটা কোরবানিতে যদি এবার এই খাসিটা কোরবানি দেয়, আল্লাহ দিলে দানা খাদ্য দিলে, ভুট্টা ছোলা গম এগুলা দিলে সেই জিনিস হবে একটা।
জি জি জি, এটা বাড়বে অনেক,
জি জি মানে পছন্দের একটা কোরবানি হবে আর কি।
খাসি তৈরি হবে। জি জাকির ভাই মাশাআল্লাহ একটা এ গ্রেডের ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, এ গেট মানে কি ভাই, একদম কয়েকশোর মধ্যে একটা আমি মনে করি যে কসের ভিতর।
জি, ছাগল দেখলেও বোঝা যায় আসলে কোন ছাগলটা কেমন।
জি জি,
অনেকগুলো ছাগল দেখাইছি, পাশাপাশি এটা দেখেন কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ, এটা হরিয়ানা ভাই।
ভাইজান এটা কোন জাতের ছাগলটা একটু উল্লেখ করেন। হরিয়ানা, হরিয়ানা ক্রস বিটের তো না?
জি জি, কসবিটের, জি নাইনটি হরিয়ানা হবে এগুলা।
ক্রস বিটের। জি, ক্রস বিট হলো অনেক সুন্দর, চোখের উপরে বর্ডার, কানের যে বর্ণ, যে পায়ের সোনালী বর্ণ দেখেন সবকিছুই আছে।
জি জি, হ্যাঁ, জি জি, সর্বদিক দিয়ে আছে ইনশাল্লাহ।
জি, পাশাপাশি বডিটা বড়, ফ্রেমটা বড় আমরা বলে থাকি।
হ্যাঁ জি, চ্যাসিস খুব। আর সবসাথে ইয়ে দেখেন, আর গলা কম্বলটা একদম কিন্তু সাইয়ার গরুর মতো আইডিয়া, এই দেখেন এই পর্যন্ত, গলার নিচ পর্যন্ত কিন্তু এরকম সচরাচর কোনো ছাগলের মিলে না ভাই এরকম।
ভাইজান এটার বয়স কেমন চলে? জি, গলা কম্বল না? জি, এটা কিন্তু আসলে আগে বলছি আসলে জি সব ছাগল একরকম কোয়ালিটির হয় না।
জি জি, আর চামড়া দেখছেন, চামড়াটা।
ভাইজান এটা বয়স কেমন চলে জাকির ভাই? এটা বয়সটা কেমন চলে?
জি ভাই, বয়স দাঁতে নেই ভাই এখনো।
এখনো দাঁতে নাই?
না না, এই দেখেন জিরো দাঁত।
বলেন কি, জিরো দাঁত? মাশাআল্লাহ, এটা তো অনেক বাড়বে।
হ্যাঁ,
এখনই এটার যে অবস্থা, আমি তো ভাবছি দুই দাঁত হয়ে গেছে ভাই, বাড়ে নাই।
না না, এখনো দাঁতে নাই ভাই, এটা একবার বাচ্চা দিবি তারপর এখানকার দাঁত দেবো ভাই।
জি, আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে না?
জি জি, প্রজনন করান আছে ভাই, এটা দেড় মাস পার হয়, দুই মাসে পড়লো আর কি।
প্রজনন করানো আছে। কি জাতে পাঠা দেওয়া আছে ভাই?
হান্ড্রেড হরিয়ানা।
হান্ড্রেড হরিয়ানা পাঠা দেওয়া আছে মাশাআল্লাহ।
জি জি, এটা খামারের ভাই, খামারের ছাগল।
হাইটে কেমন হবে ছাগলটা? হাইটে কেমন হবে?
হাইট মোটামুটি ধরেন তিরিশ প্লাস হবে।
তিরিশ প্লাস হবে।
জি জি,
তবে পর্যায়ক্রমে তো এগুলো আরো বাড়বে। হ্যাঁ, এটা এটা বাড়বে, আটত্রিশ ইঞ্চি হাইট।
বাড়বে, বড় হবে ভাই। এর মা হচ্ছে আটত্রিশ ইঞ্চি হাইট। জি
তবে এগুলো আসলে সঠিকভাবে লালন পালন করতে থাকলে এখান থেকে নিজের ভাগ্যের উন্নয়ন করা সম্ভব।
অবশ্যই ভাই। আর এ দেখেন বান ছাড়তেছে কিন্তু, হ্যাঁ এ দেন কলা বান, এবং বান কিন্তু ঢিল দিয়ে দিছে, এই দেখেন, দেখছেন টোবলা হয়ে গেছে বান এখানে।
তবে এই যে এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, এগুলো অল্প বয়স্ক ছাগল, কিন্তু এগুলোর আসলে ভবিষ্যৎটা ভালো,
এই দেখেন। জি, এগুলাতে বহুবার বাচ্চা নেবে, দুই চার দশ বার পনেরো বার বাচ্চা নেবে ইনশাল্লাহ, বাচ্চা দিবেই আল্লাহ।
বাচ্চা দেওয়া যাবে যাবে। জি ভাইজান এর দরদামটা কেমন আসবে?
ভাই জিনিস তো ভালো ভাই, এগুলা জিনিস তো ধরেন আসলেও ওই রকম রেটে বেচারও চিন্তা ভাবনা নাই, জিনিস ভালো হয় তো লাভ নাই।
না, আচ্ছা,
আমার তো ধরেন ওই রকম রেটে আমি বিক্রি করবো না, বা বিক্রি করার চিন্তা ভাবনা নাই।
জি জি
আর আমি বিক্রি করলে আমার লাভ হবে, কিন্তু দর্শকের লস হবে, এই হচ্ছে বিষয়।
জি,
তো ওই রকম না, এটা অনলি দাম আসবে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, একদম সীমিত রেট, সতেরো হাজার পাঁচশো টাকা অনলি।
জাকির ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই, জি জি, এটা বিটল ভাই।
বিটল?
জি জি, খাসি খাসি।
আচ্ছা আচ্ছা, বিটলে কি খাসি নাকি ভাইজান? বলেন কি মাশাআল্লাহ, একবারে সুন্দর মানের একটা খাসি।
জি একদম ভাই, কালারটা দেখছেন রঙ্গিল রূপভান।
জি, বেশ কিছুদিন পরেই আমি দেখতে পেলাম, এরকম কিন্তু আসলে দেখা যায় না সচরাচর।
হ্যাঁ, না না, সচরাচর এরকম কালারের খাসি মিলে না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স দাঁতে নাই ভাই, দাঁতে নেই।
কি দেখে আমাকে দেখান আগে, দর্শকদের দেখাই, ভালো করে দেখান।
এই দেখ, এই দেখেন ভালো করে দেখেন, ওনার বাড়ির যায় যদি দাঁত পরে তাহলে আমি টাকা ব্যাক দেবো, টেনশনের কারণ নাই।
দাঁত জিরো দাঁত। দর্শক দেখেন একবারে জিরো দাঁত।
জি, যদি ওনার যায় দেখে যে দাঁতিছে, টাকা রিটার্ন, টেনশনের কারণ নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হাইটটা দেখেন, হাইট দেখে কিন্তু কোনোভাবে বোঝার বুদ্ধি নাই, বা গ্রোথ দেখে যে এটা এখনো বাচ্চা ছাগল।
জি <laughs> জি জি, গোস্ত যে সেই গায়ে সেই সিনা দেখছেন?
হ্যাঁ, এটা কিন্তু যে কেউ যে কেউ দেখলে বলবে যে দুই দাঁত চার দাঁত হয়ে গেছে।
জি জি জি, সিনা দেখছেন এই পর্যন্ত গলা কম্বল, এটারও অনেক সুন্দর।
এই যে, আর এটা কিন্তু খুব মনে হচ্ছে শৌখিন, একবারে গায়ের মধ্যে ঢুকে থাকতেছে সবসময়।
আর ফেস পাঁচটা দেখেন না কত সুন্দর, আর কালারটাও দেখেন খুব সুন্দর। আর এই মানুষের কাছে থাকে এরকম, বুঝতে পারছেন ভাই?
জি জি, এগুলো আসলে যারা আসলে শখ করে দোকানের সামনে বা বাসার ছাদে পালন করবেন, একটা খাসি বা খামারে একটা খাসি তৈরি করবেন, তারা নিয়েন।
জি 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 জি,
এগুলো বেশ সুন্দর মানে খাসি কিন্তু। হ্যাঁ, চাই জি, সব সময় চাইলেও আপনি এরা মিলাইতে পারবেন না।
হেভি ওয়েটের খাসি হবে ভাই। হ্যাঁ না না না, আমার কাছে ধরেন এই একটাই ছাগল আসছে, এটা বাদে দ্বিতীয় কোনো ছাগল এরকম খাসি নাই, আনকমন খাসি
অনেকে বলেন জি এই খাসি নাই। জি ভাইজান, এটা দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই। এগুলা হাইট কিন্তু মোটামুটি ধরেন যে তিরিশ প্লাস হাইট হবে ভাই।
তিরিশ প্লাস হাইট হবে না?
জি জি, খুব উশৃঙ্খল ভাই, দড়ি লাগান থাকে না তো।
মাশাআল্লাহ। জি, এটা আসলে খাসি ছাগল এমনিতেই চঞ্চল হয়, আর সুস্থ ছাগল তো চঞ্চল হবেই।
জি জি, ধরেন আসলেও এটা তিরিশ প্লাস লাইভ ওয়েট হবে।
এই যে জি,
আর মোটামুটি ধরেন গোস্ত খুব ভালো গোস্ত আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি
আপনার এটার দাম আসবে বিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো।
জি, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা।
জি
যারা আসলে আকর্ষণীয় মানের ছাগল নিতে চাচ্ছেন খাসি, তারা এটা সংগ্রহ করেন।
জি, শখ করে যারা পুষতে চাচ্ছে, দানা খাদ্য দেওয়ার কোনো ভয় করবে না, তারা এই জিনিসটা নিয়ে।
জি জি জি, এটার পিছনে কিন্তু আপনাকে খরচ করে দানা খাবার খাওয়াইতে হবে,
জি, আবার যদি মনে করেন যে ঘাস খাওয়াবো খালি, তাহলে কিন্তু হবে না, তাহলে এটা নেওয়া যাবে না ভাই।
তাহলে হবে না, তাহলে এটাও হবে না। জি, অবশ্যই এটার পিছনে খরচ করে আপনাকে খাওয়াইতে হবে।
জি, আর এটার পেছনে আমারও খরচ আছে, ধরেন একটা বক্স নিয়ে দিতে হবে, বা মনে করেন যে আপনার ওই বিকাশ খরচ, কেয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
জি, সব দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। জাকির ভাই, কি নিয়ে আসছেন এটা?
জি ভাই, এটা পাটা ভাই, পাটা।
পাঠা।
জি
দর্শক দেখেন, একবার আকর্ষণীয় পাঠা। কোন জাতের ভাই এটা?
জি জি, এটা বিটল ভাই, নাগরা বিটল, অরিজিনাল নাগরা বিটল এটা।
নাগরা বিটল।
জি,
অনেকে আসলে বলেন যে নাগরা বিটল কি, যে কালারটা দেখেন, এই কালারের অনেক ছাগল দেখানো হয়, বলা হয় নাগরা বিটল। এই যে নাগরা বিটল, জি হবেই।
নাগরা বিটলের কালার হবেই, এক কালারে কোনো সময় নাগরা বিটল হবে না।
জি, এক এক কালার যে ফ্রেশ সাদা বা ফ্রেশ কালো, এরকম কিন্তু নাগরা বিটল হয় না।
জি জি জি, ওগুলা আছে, ওগুলা হায়দ্রাবাদ বিটল আছে, অন্য অন্য আর কি আছে।
জি জি, এই যে এটা চোখটা যেমন দেখেন মার্বেল চোখ, শিংটা পিছনে আমপাতা কান, এবং গ্রোথটা দেখেন।
জি, সব দিক দিয়েই। আর কালার দেখছেন?
যদি পাঠা ভালো না হয় আপনি কখনোই বাচ্চা ভালো হবে না।
জি একদম।
হ্যাঁ, এই
আর খামারের জন্য মনে করেন পারফেক্ট মনে করেন একটা পাটা।
ভাইজান, এটা ভাইজান এর বয়সটা কেমন চলে?
এটা ভাই চার দাঁত বয়স ভাই।
চার দাঁত না?
জি জি, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত বয়স।
জি,
দীর্ঘদিন কিন্তু আপনার এটাতে প্রজনন করাইতে পারবেন ইনশাআল্লাহ।
এগুলা রানিং প্রজনন হচ্ছে ভাই, আমার খামারে প্রজনন করতেছি।
জি, প্রজনন করানো হচ্ছে না।
জি জি, হাইট ভাই মোটামুটি ছত্রিশের মতো হাইট হবে ভাই, ছত্রিশ প্লাস হবে, কিন্তু আমি ছত্রিশ বললাম আর কি।
হাইটে কেমন আছে ভাইজান? ছত্রিশ ইঞ্চি হাইট, এটা ছত্রিশই বলা হলো আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, দুই পাশ ঘুরে আপনাদেরকে দেখা দিলাম, কালারটাও খুব সুন্দর।
জি
জাকির ভাই, এটা আমার দর্শক ভাইদের মধ্যে কেউ যদি পছন্দ করে, বিক্রয় চিন্তা ভাবনা আছে?
জি জি ভাই, যদি দামে দরে হয় তাহলে বিক্রি করো ভাই।
দামে দামে দরে হলে।
যারা মনে করেন যে আনকমন ছাগল আছে, আনকমন একটা বিডারের দরকার, তারা যদি খামারের জন্য নেয়, দামে দামে বা আমার মনের সাথে মনে মিলে যায়, তাহলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি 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 জি, দরদামটা কেমন থাকবে ভাইজান?
দর দাম ওটা আলোচনা সাপেক্ষে ভাই। জি জি, আলোচনা সাপেক্ষে, ওনার সাথে যদি হয় ওই রকম তাহলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে না? জি জি, তবে অনেকে, আমি একটা কথা বলি দর্শক, সব সময় আপনার কাছে টাকা থাকলেও আপনি এই কোয়ালিটি পাঠা কিন্তু মিলাইতে পারবেন না।
জি, না না, তা পারবে না।
আর পাঠা ভালো না রাখলে খামারে কোনো লাভ নাই, বাচ্চা ভালো হবে না।
জি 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 জি।
এই যে জি, এই যে গোলা কম্বল,
আর এই যে গলা কম্বল গুলো একটু দেখে দিন ভাই, একদম কিন্তু সেই লুজ। হ্যাঁ, এই পর্যন্ত একদম, এই যে এগুলো সবই কিন্তু চামড়া।
গোলা কম্বল একবারে আসলে বিটল পাঠার তো আসলে দেখানোর কিছু থাকে না, তারপরে উল্লেখ করে বলে দিলাম।
জি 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 জি
এক কথায় রানিং বিডার, যাদের বিডার প্রয়োজন তারা সংগ্রহ করতে পারেন।
জি ইনশাল্লাহ।